মমতা অভিষেককে 5 প্রশ্ন ছুড়ে সুজন বললেন, হিম্মত থাকলে মামলা করুন। বিস্ফোরক সাংবাদিক বৈঠক। বাম পরিষদীয় নেতা সুজন চক্রবর্তী 5টি প্রশ্ন করলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অভিষেককে উদ্দেশ্য করে তার দুটি প্রশ্ন।
প্রশ্ন 1, রুজিরা নারুলা নামে যার নামে পাসপোর্ট আছে, PIO number P0234979। Rujira Narula নামে যার নামে পাসপোর্ট আছে, PIO number P0234979। আরেকজনের রুজিরা ব্যানার্জি নামে প্যান কার্ড আছে, নাম্বার AJNPN2286R। এই দুজন কি এক এবং অভিন্ন নাকি আলাদা? 44,64,101 লক্ষ টাকা ইনকাম 2012-13-তে, এটা হয়ে গেল 2018-19। ইনকাম ক্রমশ ক্রমশ বেড়েছে, কমেনি, প্রচুর। এফিডেভিট অনুযায়ী অভিষেক ব্যানার্জির ঠিকানা 30 রাত আপনার প্রত্যেক বছরে বাড়ছে, সেটা 44 কোটি হয়েছে না 44.5 হয়েছে না 22 হয়েছে আমি বলতে পারবো না, বাড়ছে। 44 লক্ষ টাকা যদি ইনকাম হয় কারুর, তাহলে তার বাড়ির টালিটা সারানো হচ্ছে না কেন? টালির চাল রয়ে গেছে কেন? সারাবার কথা। এটি কোনো ধোকা দেওয়ার উদ্দেশ্যে?
মমতার উদ্দেশ্যে সুজনের তিনটি প্রশ্ন।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনাকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করলো কদিন পর, আপনি বললেন এটা প্রশাসনিক বিষয় নয় এবং এটা আপনার বিষয় নয়। যদি এটা প্রশাসনিক বিষয় না হয়ে থাকে, তাহলে সেদিন মাঝরাতে ক্যালকাটা এয়ারপোর্টে পুলিশের বড় কর্তারা কার নির্দেশে গিয়েছিলেন কাস্টমসের দপ্তরে? কার নির্দেশে গিয়েছিলেন? তার প্রমাণ কি? তার প্রমাণ ভাইপো। ভাইপো বলছেন আমার স্ত্রী অসুস্থ বোধ করায় বেশি লোক যায়নি, একজন তাকে সাপোর্ট সার্ভিসের জন্য গিয়েছিল। কে পাঠিয়েছিলেন? এফআইআর আছে, একাধিক বড় বড় অফিসার গেছেন, কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু কার নির্দেশে গেলেন? যদি প্রশাসনিক বিষয় না হয় মুখ্যমন্ত্রী, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি আমারও মুখ্যমন্ত্রী, আপনি কার নির্দেশে গেছেন? মানে কার নির্দেশে ওরা গেছে? ভাইপোর চাইতে রাজীব কুমার আপনার কাছে বড় হয়ে গেল, অথবা রাজীব কুমারের চাইতে ভাইপো আপনার কাছে কম স্নেহ পাচ্ছে আজকাল?
ভাইপো অভিযোগ করছে যে তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে এবং সেই কারণে সে মানহানির মামলা করবার জন্য উদ্যত হয়ে গেল, সাংবাদিক বৈঠক ডেকে দিল, এত গুরুত্বপূর্ণ। আপনি তাহলে ভাইপোর জন্য কিছু করলেন না, অথচ ধর্নায় বসলেন কেন? বাড়ির ঠিকানা 30 বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, এটা কি আপনার বাড়ি? 30 বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, এটা কি আপনার বাড়ির ঠিকানা? আপনার ভাইপো বাড়ির ঠিকানাও তাই? শোকজ খেয়েছেন যিনি, আপনার ভাইপো স্ত্রী বলে পরিচিত, সবাই তাই জানেন, তার বাড়ির ঠিকানাও কি তাই? যদি তা হয়, আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন, আপনি কি জানেন যে আপনার বাড়িতে একজন থাই নাগরিক থাকেন? আপনি কি জানেন যে থাই নাগরিক থাকেন তার পিতৃ পরিচয়ে একাধিক নাম পাওয়া যাচ্ছে? আপনি কি জানেন যে থাই নাগরিক থাকেন বলে বলা হচ্ছে তার একাধিক নাম রয়েছে? বাড়িটা আপনার, ঠিকানাটা আপনার বাড়ির, আপনি ওই বাড়িতে থাকেন। এত যখন একাধিক নাম অথবা একাধিক বিভিন্ন বিভিন্ন নাম অথবা একাধিক প্যান, ডিন ইত্যাদি ইত্যাদি সব তালগোল পাকানো এবং শোকজ খাওয়া, এই চূড়ান্ত অস্বচ্ছ, অসৎ, চূড়ান্ত অস্বচ্ছ এবং অসৎ এই ছাপ যাদের গায়ে লেগে আছে তারা আপনার বাড়িতে আশ্রয় পাচ্ছে কি করে?
সুজন চক্রবর্তী বলেন, 10 দিন সময় দিলাম, হয় উত্তর দিন, না হলে মামলা করুন, হিম্মত থাকলে কোর্টে আসুন। মুখ্যমন্ত্রীর বাড়িকে ঘিরে এই কুৎসিত বিতর্ক বাংলার পক্ষে লজ্জার, তাকে জবাব দিতে হবে। তিনি শুধু প্রশ্ন করে বেড়াবেন আর নিজের বেলা উত্তর দেবেন না, তা হবে না। সুজনের সাংবাদিক বৈঠকের খবর ছড়ানোর সঙ্গে সঙ্গে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। একাধিক মিডিয়ায় খবর ধামাচাপার কাজ চলছে। তৃণমূল থেকে এখনও আনুষ্ঠানিক সাংবাদিক বৈঠক হয়নি, তবে এক নেতা বলেছেন এসব ভিত্তিহীন কুৎসা, যথাসময়ে যথাযোগ্য জবাব যাবে। সূত্রের খবর, দল ও অভিষেক আইনি পরামর্শ নিতে শুরু করেছেন।